বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার, আকৃষ্ট করার, বাধ্য বশ করার, এমনকি বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদেরকে এমন এক গোপন আমল শেখাবো যা কথায় নয়, কাজেও এমন যে হাজার হাজার মানুষের চোখের অশ্রু মুছে দিয়েছে এই পবিত্র বিশেষ একটি আমল। এই আমলের মধ্যে এমন এক আকর্ষণ রয়েছে যা মানুষকে ভালোবাসায় পাগল পাড়া করে তোলে। প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ভালোবাসা এমনভাবে জাগ্রত করে তোলে যে যার জন্য আমল করবেন সে আপনার প্রেম মহব্বত ভালোবাসায় পাগলের ন্যায় হয়ে যাবে। শুধু আপনাকে সঠিক নিয়মে আমলটিকে প্রয়োগ করতে হবে। যদি সঠিক নিয়মে আমল প্রয়োগ করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। যে হারিয়ে গিয়েছে, যে আপনাকে অবহেলা করছে, আর ফিরবে না, সাফ সাফ জানিয়ে দিয়েছে, কিন্তু তাকেই আপনি ভালোবাসেন, আপনি তাকে ছাড়া কোনো কিছু চিন্তা করতে পারেন না, তাকে সারা জীবনের জন্য পেতে চান, তাদেরকে বলবো জীবনে একবারের জন্য এই আমলটিকে যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, আপনার জীবন ইনশাআল্লাহ বদলে যাবে। এমন পাগল পাড়া হবে, এমনভাবে হচ্ছে আপনার প্রতি আকৃষ্ট হবে, এমন দেওয়ানা হবে, এমনভাবে আপনার প্রতি পাগল পাড়া হবে যা আপনি কখনো কল্পনা করতে পারছেন না। একবারের জন্য এই আমলটিকে প্রয়োগ করে দেখেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই পবিত্র তালসামের খাদেমদেরকে এত সুপ্রিম পাওয়ার দান করেছেন যে তারা মুহূর্তের মধ্যেই কোনো মানুষকে এমন দেওয়ানা করে দিতে পারেন, এমন পাগল পাড়া করে দিতে পারেন, এমন আকৃষ্ট করে দিতে পারেন, এমনভাবে উত্তেজিত করে দিতে পারেন যে এই আমলটি আপনি যার জন্য করবেন সেই জীবনে যতদিন বেঁচে থাকবে আপনি ছাড়া তার জীবনে আর অন্য কেউ থাকবে না, অন্য কারো কথা তার চিন্তার মধ্যেই আসবে না। আপনি যখন এই আমলটিকে করবেন, এই আমলটিকে আপনি চাইলে আপনার পছন্দের কোনো ছেলের জন্য, পছন্দের কোনো মেয়ের জন্য, আপনার নিজের স্বামীর জন্য, অথবা আপনার স্ত্রীর জন্য, অথবা প্রথম দেখায় আপনার কাউকে ভালো লেগে গিয়েছে তাকে পাওয়ার জন্য, অথবা দেখা যায় এমন কোনো ব্যক্তি যাকে আপনি অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন কিন্তু সে সেই প্রস্তাব বারবারই প্রত্যাখ্যান করেছে, এমন ব্যক্তির জন্য, অথবা দেখা যায় যে আপনি কাউকে ভালোবাসেন কিন্তু আপনার মনের কথা বলতে পারেননি, তাকে আপনি হচ্ছে চিন্তা করছেন যদি এই কথা বলেন সে যদি আপনার কথা প্রত্যাখ্যান করে, যদি মেনে না নেয়, যদি আপনাকে অপমান অপদস্থ করে, তাহলে বলবো এই আমলটি আপনি করেন, সে নিজে থেকেই আপনাকে প্রেমের প্রস্তাব দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। শুধু এই আমলটিকে আমি যেভাবে বলবো যদি সেইভাবে প্রয়োগ করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যেই আল্লাহ তাআলার অশেষ রহমতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজেই আনন্দে আত্মহারা হয়ে যাবেন। আসলে আল্লাহ তাআলা এই আমলের খাদেমদেরকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, পৃথিবীর যে কোনো মানুষকে মুহূর্তের মধ্যেই এমন দেওয়ানা করতে পারেন, এমন পাগলপারা করতে পারেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। শুধু আপনাকে এই আমলটি সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। যদি সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আমলটি আপনি যার জন্য করবেন, এই আমল করার পরে তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, প্রতিটি লোম এবং প্রতি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে এমনভাবে আপনার জন্য প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে। যে মুহূর্ত থেকে আপনি আমলটি করবেন, ওই মুহূর্তের পর থেকে তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কল্পের মধ্যে শুধু আপনার কথাই ভাবতে থাকবে, এমনকি তার জিহ্বা আপনার সাথে কথা বলার জন্য পাগলের ন্যায় হয়ে যাবে এবং তার দুই চোখ আপনাকে দেখার জন্য এমন দেওয়ানা হবে, এমন পাগল পারা হবে, যতক্ষণ না তার চোখে আপনাকে না দেখতে পাবে, যতক্ষণ না আপনার কণ্ঠ না শুনবে, আপনার কাছে সামনাসামনি না পাবে, ততক্ষণ পর্যন্ত তার শরীরের জ্বালা কোনো মতেই মিটবে না। ততক্ষণ পর্যন্ত সে খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছুই করতে পারবে না। আজকে যে আমলটির কথা বলছি, এটি কিন্তু সাধারণ কোনো আমল না। এই আমলটি এর আগেও Bangladesh, America, France, Japan, London, Spain, Sweden, Saudi Arab, Dubai, India, Pakistan সহ বিশ্বের প্রায় একশো ষোলোটি দেশের ভাই বোনেরা এই আমল করে তাদের পছন্দের মানুষকে সারা জীবনের জন্য পেয়েছেন। তবে আমি আপনাদেরকে এই আমল বর্ণনা করার ক্ষেত্রে ফ্রান্সের একজন ভাইয়ের কথা বলছি, যিনি একজন মেয়েকে খুব বেশি ভালোবাসতেন। তিনি হচ্ছে সৌদি আরবের একটি মেয়ে। দেখা গিয়েছে মেয়েকে পাওয়ার জন্য, আমাদের বাংলাদেশি ভাই, দেখা গিয়েছে এই মেয়েটিকে তিনি পাওয়ার জন্য এত জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, এত কিছু করেছেন, তারপরেও হচ্ছে শেষ পর্যন্ত তিনি নিজের মুখে আমাকে বলেছেন যে এই পর্যন্ত তিনি এই মেয়েটিকে পাওয়ার জন্য প্রায় তেরো জন শাইখের কাছে গিয়েছিলেন। তেরো জন শাইখই প্রথম বলেছিলেন যে কাজ হয়ে যাবে কয়েক ঘন্টার মধ্যেই, কিন্তু প্রত্যেকেই ব্যর্থ হয়েছেন। কারণ হচ্ছে তিনি তাকে পাননি, এর জন্য বিভিন্ন জায়গায় তিনি দৌড়াদৌড়ি করেছেন, কিন্তু এই আমলটি দ্বারা শেষ পর্যন্ত ওই ভাই তাকে বিয়ে করতে পেরেছেন এবং তাদের একটি কন্যা সন্তান আল্লাহ তাআলা দিয়েছেন। তবে ওই ভাই এত একজন ভালো মানুষ ছিলেন, আমার জানা মতে আমি দেখেছি অনেক মানুষের সাথে, লাখ লাখ মানুষের সাথে কথা বলি, উনি অত্যন্ত পরহেজগার একজন ভালো মানুষ। তাকে পাওয়ার জন্য কি না তিনি করেছেন, কিন্তু কোনো মতেই সফল হচ্ছিলেন না। তবে শেষ পর্যন্ত এই আমলের দ্বারা আল্লাহ তাআলা তাকে পাইয়ে দিয়েছেন। এখন তারা সুখে শান্তিতে বসবাস করছেন, এমনকি আল্লাহ তাআলা হচ্ছে তাদের সংসারে জান্নাতের মতো বাগান বানিয়ে দিয়েছেন। তারা সব সময় হচ্ছে ওই ভাইটা আমার জন্য দোয়া করেন যে ওই সময় যদি আপনার এই আমলগুলো ঠিক মতো না পেতাম, হয়তো আজকে এত সুখের সংসারটা পেতাম না। একথা ওই ভাই নিজের মুখেই বলেন। আমি আপনাদেরকে বলবো যে সকল ভাই বোনেরা আপনারা হচ্ছে কাউকে হারিয়ে ফেলেছেন, কেউ আপনার সারে সাড়া দিচ্ছে না, ডাকে সাড়া দিচ্ছে না, আপনাদিকে ফিরে তাকাচ্ছেন না, তাকে ছাড়া আপনি কিছুই মনে করতে পারছেন না, কোনো কিছু ভাবতে পারছেন না, আপনার সারা হৃদয় জুড়ে শুধু তার নামই হচ্ছে জপেন সবসময় এবং তার অঙ্গ প্রত্যঙ্গ হচ্ছে মনে হয় যে না পেলে, তাকে না পেলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ একেবারে হচ্ছে এটার কোনো স্বাদ নেই, আপনি হচ্ছে কোনো মতেই তাকে ছাড়া বাঁচতে পারবেন না, আপনার জীবনে মূল্যহীন তাকে ছাড়া। তাহলে আমি বলবো জীবনে একবারের জন্য এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে প্রয়োগ করে দেখেন, আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ যাকে হারিয়েছেন, যে যোগাযোগ করছে না, যাকে পাওয়ার জন্য ব্যাকুল হয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা চাইলে কিন্তু মুহূর্তের মধ্যেই পাহাড়কেও গড়িয়ে একেবারে পানি করে দিতে পারেন। আল্লাহ তাআলা এটা তো মানুষের মন, শুধু আমল ঠিক আপনি সঠিক নিয়মে প্রয়োগ করে দেখেন। আমি আমলের ভিতরে কি বলছি, আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন। আপনারা আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করে নেবেন সেটি হচ্ছে এই আমলটিকে আপনারা চেষ্টা করবেন যে কোনো রবিবারে করার জন্য, অন্যবারে করলে কিন্তু অত ভালো পাবেন না। আপনি রবিবার আমল করার শুরুতেই আপনাকে যে কাজটি করে নিতে হবে, ফজরের নামাজের পরপরই আমলটি করে ফেলবেন। আপনি হচ্ছে কেবলামুখী হয়ে বসে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আপনি বলবেন, রবিবারের আকাশের মুআক্কেল ফেরেশতা হযরত দুনিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং জমিনের মুআক্কেল ফেরেশতা হযরত আবু আব্দুল্লাহ মুজহাব আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য, আকৃষ্ট করার জন্য, বাধ্য বশ করার জন্য অথবা বিয়েতে রাজি করার জন্য বিশেষভাবে আমাকে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আপনি আমল শুরু করবেন। আপনাদের কাছে আমার একটি বিশেষ প্রশ্ন রয়েছে, আপনারা যে আমল তদবির এর আগে করেছেন, আসলে আপনারা কখনো আমল তদবির আগে সারফুল উম্মাহ তাহসিন করেছেন? শায়েখদেরকে বলবো, আপনারা যদি আমল তদবির করে দেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে শুরুতেই সারফুল উম্মাহ তাহসিন করে আমল তদবির করে দিবেন। তাহলে আপনি যে আমল তদবির করে দেন না কেন, ওই আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করবেন। অতএব হচ্ছে সারফুল উম্মাহ তাহসিন কিন্তু রুহানি জগতের প্রথম দরজা। আপনি যেমন প্রথম দরজায় ঢুকতে না পারলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মা তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। অতএব হচ্ছে যে আমলই করেন না কেন শুরুতেই সারফুল উম্মা তাহসিন করবেন, তারপরে হচ্ছে আমল তদবির করে দিবেন। আপনারাও আমল তদবির করলে শুরুতে সারফুল উম্মা তাহসিন করবেন, তারপরে আমল তদবির করবেন। সারফুল উম্মা তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর আপনারা হচ্ছে এই আমলটিকে রবিবারই করবেন, অন্য বারে না করাটাই উত্তম। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি অতি দ্রুতই জিনের রাজা মুজহাব এবং হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এক ঘন্টার মধ্যে কাউকে প্রেমে পাগল পারা করা, বিয়েতে রাজি করা, বাধ্য বশ করার বিশেষ একটি আমল নিয়ে হাজির হব, যেটা আপনাদের জীবনে অনেক প্রয়োজনে কাজে লাগবে ইনশাআল্লাহ। আপনারা আমার ইউটিউবে দুইটি চ্যানেল পেয়ে যাবেন, দুইটি চ্যানেলের ভিতরে প্রায় তিন হাজার উপর আমল পেয়ে যাবেন। আপনাদের যে যে বিষয়ে সমস্যা রয়েছে প্রতি বিষয়ে সমস্যার সমাধান ইনশাআল্লাহ আমার চ্যানেলের ভিডিওগুলোর মধ্যেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা এই আমল করার ক্ষেত্রে এই যে তালসামটি দেখতে পাচ্ছেন, এই তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহুব লিখার পরে আপনাদেরকে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় তালসামের খাদেমদেরকে হুকুম দিতে হবে। আর হুকুম দেওয়ার জন্য চারপাশে গোল করে আপনাকে তাওকিল লিখতে হবে। আপনি যখন কিনা হচ্ছে তাওকিল লিখবেন, যদি মনে করেন আপনি আরবি পারেন না, কোনো সমস্যা নেই, বাংলাতে তাওকিল লিখবেন, তাহলে বাংলায় লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, গোল করে যেখান থেকে লেখা শুরু করবেন, দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করতে, উত্তেজিত করতে, পাগল পাড়া করতে, বিয়েতে রাজি করতে, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহাব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আদলা আপনাদের ভিতরে বাইরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটি আপনাদের চারপাশে গোল করে লিখতে হবে। তবে আপনারা যদি মনে করেন যে এই কথাগুলোকেই আরবিতে লিখবেন, তাহলে কিছু কথা লিখিয়ে দিচ্ছি। এই যে উপর থেকে শুরু করবেন, তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজাত তাওসাম বিজালবি বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কলবি ওয়া ফারজি ওয়া লুবি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু ওয়া সাতু ওয়া সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনাদেরকে হচ্ছে কিছু কথা লিখিয়ে দিলাম, বাকিটা আপনারা একটু কষ্ট করে লিখে নেবেন, কারণ আপনারা আরবি যারা জানেন তারা অবশ্যই জানেন কিভাবে লিখতে হবে। লিখার পরে একটু দেরি করবেন না, তালসামটিকে সামনে রেখেই আপনি হচ্ছে পবিত্র কোরআনে চলে যাবেন। পবিত্র কোরআনে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা পবিত্র কোরআনে গিয়ে যারা আরবি উচ্চারণ পারেন না তারা বাংলা উচ্চারণ স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ, চিন্তা করার কোনো কারণ নেই। শুরুতেই আপনারা হচ্ছে দেখেন, একটু ভালো করে লক্ষ্য করবেন। প্রথমেই হচ্ছে আপনারা বিসমিল্লাহির রহমান পাঠ করে ওয়াসসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পৌঁছাবেন। ওয়ালাহুম আযাবুল হারিকে পৌঁছেই আপনারা বলবেন, বাংলায় যদি বলেন তাহলে তালসাম সামনে রেখে বলবেন, এভাবেই পুরো অমুকের ছেলে অমুকের মন মস্তিষ্ক কল লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। যদি আপনি এই কথাগুলিকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদা আলিকা ইহারাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জারু আলা জারু সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন এইভাবে পাঠ করা শেষ হয়ে যাবে আবার সূরাটি পাঠ করবেন, তবে দ্বিতীয়বার আর বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না। ওয়াসামাই যাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আযাবুল হারিকে গিয়ে আবার তাওকিল বলবেন। এই নিয়মে শুরুতে একবার বিসমিল্লাহির রহমান পাঠ করে এই সূরাটিকে এবং তাওকিলকে পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর যে চেষ্টা কথার দ্বারা আল্লাহ তাআলা রুহানি জগতের সকল খাদেমদের বেঁধে রেখেছেন, যে কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম আপনার কাজ করে দিতে বাধ্য, অতএব হচ্ছে আপনাকে সেই আজিমাত দিহরুশিয়া পাঠ করতে হবে। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, যদি নিজেরা পাঠ করতে না পারেন আমার মুখ থেকে শুনবেন। বিসমিল্লাহি শারাহিয়ান দাহমুনান আলী মুতাআলি ফি উলুইহি আইনা আজিনাদুল কাবিয়াতু আইনা শামা আমারিয়াতান আইনা কারদুমিন ওয়া দারদামিন আইনা আসিবিন আইনা সাহিবুল জাবালিদ দুখানি আইনা রাকিবু আলাল ফিলিল মুতাম্মিমু বিসসাবানি আদিবু বিহাক্কিল আসমাইল ইবরানিতি বারহামু তাশাইমুতা আজিবু তাইনা লিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা এই পবিত্র আজিমাত দিহরুশিয়াকে আমার মুখ থেকে শুনেন আর নিজেরাই পাঠ করেন, সাতবার পাঠ করতে হবে অথবা শুনতে হবে। এরপরে কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। যখন এজাজত নিয়ে আমার সাথে কথা বলবেন, আপনি কোন স্তরে মানুষ সেটা বুঝতে পারবো, যে স্তরে মানুষ হবেন সেই স্তরে এজাজত পেয়ে যাবেন। আর আমার সে বিশেষ শক্তিগুলো আপনাদেরকে এই আমল থেকে কামিয়াবি লাভ করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে ইনশাআল্লাহ। এই আমলটি করার একটি মাত্র মাধ্যম রয়েছে, সেটি হচ্ছে এই তালসামটিকে আপনাকে হচ্ছে লেখা শেষ হয়ে গেলে কারোর সাথে কথাবার্তা না বলে সোজা চলে যেতে হবে একটি কবরস্থানে। যে কোনো কবরস্থানের মধ্যে এই তালসামটিকে আপনাকে হচ্ছে পুঁতে দিতে হবে। তবে কবরে যাওয়ার আসা আসা যাওয়ার মাঝখানে কারোর সাথে কথাবার্তা বলা যাবে না, পিছনে ফিরে তাকানো যাবে না। আমি গ্যারান্টিতে বলে দিলাম, আপনি এটা করে চলে আসেন, তারপরে থেকে তার হালাত দেখে আপনি আনন্দে আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। ওই ব্যক্তি এই জীবনে বেঁচে থাকতে আর আপনি ছাড়া অন্য কোনো কিছু চিন্তা করতে পারবে না, সারা জীবনের জন্য সে আপনার হয়ে গেল। এটা আমি লিখিত দিলাম আপনাদেরকে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।